এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে নিম্নচাপ ব্যাপক শক্তিশালী আকারে অবস্থান করছে এবং বৃষ্টিপাত লাগাতার চলছে, মাঠঘাট ডুবিয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চালু রয়েছে। রাত থেকে বৃষ্টিপাত দারুণ হচ্ছে এবং তার আগের দিনও বৃষ্টিপাত হচ্ছিল। অর্থাৎ বৃষ্টিপাত যেটা আমাদের বলা হয়েছিল যে 31 তারিখ থেকে 2 তারিখের মধ্যে হবে, তো সেই বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং বৃষ্টিপাত অনেকে পেতে শুরু করে দিয়েছেন এবং অনেক জায়গাতে জলমগ্ন করে ফেলেছে। অনেকে বলছেন যে আর বৃষ্টি দরকার নেই, অনেক বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টিটা কবে থামবে? তো আমাদের এখানে দেখাবো কীভাবে কি হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, এখানেও বৃষ্টিপাত রয়েছে। বর্ধমান, নদিয়াতে ব্যাপক বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত চালু রয়েছে। এর পাশাপাশি হুগলি এবং পশ্চিম মেদিনীপুর এদিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে ভালোই। এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে 2 24 পরগনাতেও বৃষ্টিপাত গেছে এবং ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত, এছাড়া বাংলাদেশেও বৃষ্টিপাত রয়েছে। আমাদের দেখাই কীভাবে কি চিত্রটা রয়েছে। এখন দেখুন পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই মেঘলা আকাশ এখন থাকবে, এই বৃষ্টিপাত কিন্তু চালু থাকবে। তাই সারা দিনভরই মেঘলা আকাশ এবং আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টিপাত বাড়া কমা করবে। নিম্নচাপ যেহেতু এখন রয়েছে, এটা ধীরে ধীরে ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর, কিন্তু তার আগে বৃষ্টিপাত দিয়ে যাবে চট্টগ্রাম থেকে শুরু করে বরিশাল, ঢাকা, খুলনা, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে নদিয়া, মুর্শিদাবাদ এদিকে কিন্তু বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে চালু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত এখন ভালোর সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা মুর্শিদাবাদ, বীরভূম থেকে পূর্ব বর্ধমান, নদিয়া এবং বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে যা কিন্তু রয়েছে, কিছুটা কমের দিকে রয়েছে উপকূলবর্তী কিছু এলাকা, দক্ষিণ 24 পরগনাতে রয়েছে। এর পাশাপাশি খুলনা, বরিশাল এগুলোতে কিন্তু বৃষ্টিপাত এবং রাজশাহীর দিকগুলোতেও যাচ্ছে আস্তে আস্তে। ঢাকার পশ্চিম দিকেও প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এই বৃষ্টিপাত কিন্তু চলবে। দেখুন বৃষ্টিপাত কিভাবে হচ্ছে, সারা রাত ভর কিন্তু এইভাবে নিম্নচাপের যে ঘূর্ণি তাতে কিন্তু এরকমভাবে বৃষ্টিপাত কমছে বাড়ছে কমছে বাড়ছে করে কিন্তু এভাবে দেখুন এইভাবে কিন্তু হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা, চাষি ভাই হলে অবশ্যই জানাবেন এই বৃষ্টিটা আপনাদের কাজে লাগছে কি না। উত্তরবঙ্গে কী সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গগুলোতে আমরা দেখবো এবং আগামী 2-3 দিন এখানে দেখে দিই অল্প করে, আমরা পরের আপডেটে আরও বিস্তারিত জানাবো। কিন্তু এই মুহূর্তে যেহেতু প্রচুর পরিমাণে মেঘ রয়েছে এবং মেঘ আরও তৈরি হচ্ছে, ফলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে এবং ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা, মানে মোটামুটি বলতে পারেন যে এটা দুর্যোগপূর্ণ আবহাওয়া, অনেক দিন বাদে এরকম একটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবারে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের ঘাটতি ছিল, এই ঘাটতি কিন্তু প্রায় অনেকটাই কমিয়ে দিয়েছে এই নিম্নচাপ। উত্তরবঙ্গে এইরকম বৃষ্টিপাত লাগাতার চলছিল, কিন্তু সেই ব্যাপারটা এবারে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপটা দিল, যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে থিতু হয়ে রয়েছে এবং আস্তে আস্তে সরছে, ফলে এইটাতে বৃষ্টিপাত পাওয়া যাবে। ত্রিপুরা সহ আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, এগুলো আরও দেখুন মেঘ উপর দিকে উঠছে, অর্থাৎ ধীরে ধীরে এটা আরও উত্তর দিকে সরছে। এরই ফলে কিন্তু আরও মেঘাচ্ছন্ন হবে, ফলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাত চালু থাকবে। এবার একটু দেখুন পূর্বাভাসটা কী রয়েছে, পাওয়া যাচ্ছে। এইটা দেখুন, এই যে বৃষ্টিপাতগুলো রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি উত্তরবঙ্গ থাকবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হতে হতে এগোবে। কবে থামবে দেখুন, ভালো করে দেখুন, এইভাবে কিন্তু এগিয়ে যাবে এটা। মোটামুটি আমরা দেখুন ওই সন্ধেবেলার আশপাশ থেকে একটু করে বা তার আগে একটুখানি কমার দিকে থাকবে কিছু কিছু এলাকাতে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হতে হতে এগোবে। এরপর 3 তারিখে এই বৃষ্টিপাতগুলো একটু করে কমের দিকে থাকবে, যেহেতু ওটা মধ্যপ্রদেশের দিকে চলে যাচ্ছে দেখা যাচ্ছে, এবং উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের দিকে, তখন এগুলো একটু আমাদের এখানে কিন্তু জলীয়বাষ্প থাকবে বলে একটু মেঘাচ্ছন্ন আকাশ হবে। 4 তারিখের দিকে একবার দুবার একটু করে বিক্ষিপ্ত হবে, 4-5-এর মধ্যে কিছুটা হতে পারে। এই আপাতত রয়েছে, এটা আরও কিছু পরিবর্তন হলে আমরা জানাবো পরের আপডেটে। ধন্যবাদ।